প্রিয় মেডিকেল ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই এতক্ষণে আমাদের রেটিনার এক্সক্লুসিভ সব ডাইজেস্ট এবং প্রশ্ন ব্যাংক হাতে পেয়ে গেছো। কিন্তু আমাদের বই বিতরণ উৎসব এখনও শেষ হয়নি। সারা বাংলাদেশে সকল রেটিনা শাখায় তোমরা পাচ্ছ আমাদের অনুশীলনীর প্রশ্ন ব্যাংক এবং রেটিনার ঐতিহ্যবাহী সব গাইড। আমাদের অনুশীলনীর প্রশ্ন ব্যাংক কেন এত অনন্য? কারণ আমাদের অনুশীলনীর প্রশ্ন ব্যাংকে আছে মূল বইয়ের মেডিকেল স্ট্যান্ডার্ড অনুশীলনীর প্রশ্নগুলো টপিকস অনুযায়ী সাজানো, প্রয়োজনীয় প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান, বিশেষ করে ফিজিক্স এবং কেমিস্ট্রির গাণিতিক সমস্যাগুলোর পূর্ণাঙ্গ সমাধান তোমরা এখানেই পাচ্ছ। মাল্টিলেভেল কোয়ালিটি অ্যাসুরেন্সের মাধ্যমে আমরা তোমাদেরকে দিচ্ছি নির্ভুলতার নিশ্চয়তা। আর retina guide, এতে তোমরা পাচ্ছ মেডিকেলে আসতে পারে এমন সম্ভাব্য প্রশ্নগুলো টপিকস অনুযায়ী সাজানো। সাধারণ জ্ঞান এবং ইংলিশ অংশে থাকছে বিসিএস, ঢাকা ইউনিভার্সিটি এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো সাল অনুযায়ী সাজানো। এছাড়াও ৮টি পেপার ফাইনাল, ৪টি সাবজেক্ট ফাইনাল এবং ৫টি মডেল টেস্ট প্রশ্ন তো থাকছেই। সাফল্যের জন্য চাই সঠিক পথ প্রদর্শক, স্বপ্ন পূরণের জন্য চাই নির্ভরযোগ্য সঙ্গী। রেটিনা তার ৪৫ বছরের অভিজ্ঞতায় গড়ে তুলেছে এরকম হাজারো স্বপ্নবাজ ডাক্তার। তুমিই হবে পরবর্তী।